আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাইলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। মুদি ও গ্যাস ডেলিভারি দোকানের জন্য কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। উল্লেখিত শর্ত প্রযোজ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা ন্যূনতম 1 বছর ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পূর্বে যে চাকরি করেছে তার প্রমাণ যথেষ্ট পরিমাণে দিতে হবে। প্রার্থীকে কর্মঠ ও পরিশ্রমী হতে হবে এবং নম্র, ভদ্র ও নামাজি হলে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থান ঢাকা। প্রার্থীকে সশরীরে সরাসরি আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের জন্য যোগাযোগ 01711519329। বিশেষ সতর্কতা, নিয়োগদাতা যদি কোনো অর্থ দাবি করে তাইলে অর্থ দিয়ে লেনদেন করিবেন না এবং লেনদেন করে যদি প্রতারিত হন SMF net কোনো দাবি থাকিবে না। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাইলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন। নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।